বাউয়ারতল আর কে পি হাই স্কুলে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ। বাউয়ারতল আর কে পি হাই স্কুলে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বুধবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ সভায় সভাপতিত্ব করেন নূরজাহান বেগম লস্কর। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা football, cricket, kabaddi, badminton, tennis, দাবা, লং জাম্প, কুস্তি, ভলিবল ইত্যাদির মধ্যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী সভায় বক্তব্য রাখেন বাউয়ারতল আর কে পি হাই স্কুলের প্রধান শিক্ষক তৈয়বুর রহমান লস্কর। তিনি বলেন, প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ওপর জোর দিতে হবে। তিনি বলেন, খেলাধুলা প্রত্যেক শিক্ষার্থীর জন্য খুবই প্রয়োজনীয়, কারণ খেলাধুলা একটি শিশুকে সুস্থ এবং ভালো রাখে। এটি প্রতিটি শিক্ষার্থীর ব্যক্তিত্বকে উন্নত করে। খেলাধুলা শুধুমাত্র একটি স্বাস্থ্যকর জীবনের দিকে পরিচালিত করে না, বরং সহপাঠী, বন্ধু এবং শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। একটি বিষয়কে ধারণ করার জন্য শিক্ষার্থীদের দিগন্তকে শক্তিশালী করে। এই প্রতিযোগিতায় বিভিন্ন ধরনের খেলাধুলা অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা খেলার মাধ্যমে তাদের বিশ্ব সম্পর্কে অভিজ্ঞতা লাভ করে এবং তারা তাদের চারিপাশের পরিবেশের সন্ধান করে, তাদের আবেগ প্রকাশ করে এবং কৌতূহলপূর্ণ মুহূর্তের মাধ্যমে তাদের শব্দভাণ্ডার তৈরি করে। বার্ষিক ক্রীড়া সুন্দরভাবে সমাপ্তি হওয়ায় তিনি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক এবং অন্যান্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছেন প্রধান শিক্ষক তৈয়বুর রহমান লস্কর। এদের বক্তব্য রাখেন মাতৃগোটর সভাপতি চম্পি রায়। বক্তব্য দিয়ে বলেন, ওই স্কুলের প্রধান শিক্ষক তৈয়বুর রহমান লস্করের প্রচেষ্টা ছাত্রছাত্রীরা পড়াশুনো আগে থেকে আরো বেশি মনোযোগ দিয়েছে এবং এতে ওদের অভিভাবকেরাও ব্যাপক সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এর ফলে ছাত্রছাত্রীরা অনেক বেশি উপকৃত হচ্ছেন। তাছাড়া প্রতি বছর এভাবে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করে ছাত্রছাত্রীদের এগিয়ে যেতে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার জন্য স্কুলের প্রধান শিক্ষক তৈয়বুর রহমান লস্করকে ধন্যবাদ জানান মাতৃগৌটর সভাপতি চম্পি রায়। এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরিচালনা করেন সঞ্জয় ভৌমিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী ইকবাল হোসেন, আলতাফ আলম চৌধুরী, ইফতিকার জাহান লস্কর, রামকৃষ্ণ ভৌমিক, এনায়েত হোসেন, আকবর আলী লস্কর, সামিম লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভূঁইয়ার রিপোর্ট।